মোর্শেদের দরবারে গোলামী, কলমে ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। মহান মোর্শেদের দরবারে করে গোলামী, হৃদয়ে পাওয়া যায় শান্তি, জানে অন্তর্যামী। ইমাম কুদরতে খোদা বলেন, যদি করো গোলামি, আমিত্ব তোমার হবে দূর, শুদ্ধ মানুষ হবে তুমি। সাধনায় পূর্ণতা লাভের বাধা হলো আমিত্ব অহংকার। গোলামি করে অহংকার থেকে পাওয়া যায় প্রতিকার। নিজের ভিতরে যদি থাকে অহংকার আমিত্ব, কালবে আল্লাহর নূর হবে না কখনো প্রজ্বলিত। মোর্শেদের দরবারে মুরিদ যদি ভাবে নিজেকে সাধারণ, মোর্শেদের পক্ষ থেকে অবারিত ফায়েজ পাবে সর্বক্ষণ। সেই ফায়েজের ফল্গু ধারায় আত্মা হবে শুদ্ধ, সুন্দর চরিত্রের মানুষ হব ষড়রিপুর সাথে করে যুদ্ধ। মোর্শেদের দরবারে গোলামী হয় মোর্শেদের নির্দেশে সবই। গোলামির মধ্যে ছোট বড় পার্থক্য করা চরম বেয়াদবি। কোনো গোলামিকেই মোরা মনে করব না ক্ষুদ্র। মহান ইমামের কাছে হয়তো সেটাই হবে গ্রহণযোগ্য।